আজকে আমরা যোগাসন সম্পর্কে জানব। প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে বিশ্ব yoga যোগ দিবস পালন করা হয়। আমাদের দেশেও বিগত কয়েক বছর ধরে এই দিবসটি পালিত হয়ে আসছে। তোমাদের বিদ্যালয়ে বা এলাকায় অনুষ্ঠিত যোগ দিবসে অংশগ্রহণের অভিজ্ঞতা নিয়ে নিচে বক্সে সংক্ষেপে লেখো এবং শ্রেণীতে উপস্থাপন করে সকলের সাথে বিনিময় করো। yoga ডের স্মৃতি। চলো এর উত্তরটি আমরা দেখে আসি। yoga ডের স্মৃতি। আমি রাতুল। আমাদের বিদ্যালয়ে গত বছর যোগ দিবস উপলক্ষে অনুষ্ঠান করা হয়। আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে আমাদের যোগাসন সম্পর্কে বিভিন্ন কথা বলা হয়েছে। যোগ বলতে বোঝায় মনসংযোগ করা। যোগ ও আসন মিলে হয় যোগাসন। নিয়মিত সঠিক পদ্ধতিতে যোগাসন অনুশীলন করলে সুস্থ থাকা যায়। আমাদের নিয়মিত যোগাসন অনুশীলন করার কথা বলেছে। বিভিন্ন প্রকার যোগাসন সম্পর্কে ধারণা দিয়েছে, যেমন বজ্রাসন, পদ্মাসন, শবাসন, সিদ্ধাসন ইত্যাদি। আমাদের সবাইকে যোগের আটটি অঙ্গ সম্পর্কে ধারণা দিয়েছে। অঙ্গগুলো হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন যোগাসন প্রদর্শন করে দেখানো হয়েছে এবং এর উপকারিতা সম্পর্কে বলা হয়েছে। আমার উপরে বর্ণিত আলোচনাগুলোই অভিজ্ঞতা অর্জন করেছি। এখানে যোগাসন সম্পর্কে বিভিন্ন কথা বলা হয়েছে। বিভিন্ন যোগের সাথে কিছু ধাপও আছে। এখানে ধ্যান, বিভিন্ন আসন সম্পর্কে বলা হয়েছে, যেমন কি এটা তারাসন। এখানে বিভিন্ন আসন সম্পর্কে আছে, এগুলো তোমরা নিজ দায়িত্বে পড়ে নিবা। চলো আমরা এই ছক এক দশমিক এক সাত এর উত্তরটি দেখে আসি। এখানে যোগাসনের নাম এবং তার উপকারিতা সম্পর্কে লিখতে বলা হয়েছে। চলো আমরা এর উত্তর দেখে আসি। যোগাসনের নাম তারাসন। তারাসন করলে শরীরের উচ্চতা বৃদ্ধি করে, শরীরে শক্তি যোগায়, মানসিক চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। বিপরীত বীরভদ্রাসন, এটি করলে মেরুদণ্ডের নরম হাড় মজবুত হয়, পাঁজরের হাড়ের অসমতা দূর হয়। অর্ধমুখ বীরাসন, পেটের চর্বি কমে, উরু সবল হয়, হাঁপানি রোগে উপকার পাওয়া যায়। সুখাসন, সুখাসন করলে মনের স্থিরতা বৃদ্ধি পায়, মেরুদণ্ড সবল হয়, দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ভুজঙ্গাসন, ভুজঙ্গাসনের ফলে মেরুদণ্ডের বাত দূর হয়, কোমরের বাত ও ব্যথার উপশম হয়, কোমরের পেশি মজবুত হয়।
এখানে দেওয়া আছে কি yoga ফেস্টিভ্যালের স্লোগান লিখতে। চলো এর উত্তরটি আমরা দেখে আসি। কোনো স্লোগান একটি ধারণা বা বাণী প্রকাশ করতে ব্যবহৃত হয়। yoga ফেস্টিভ্যালের জন্য একটি স্লোগান হচ্ছে সুস্থতা, স্থিরতা ও মনসংযোগের মাধ্যমে নিজের মাঝে এক সুন্দর পৃথিবী গড়ি। আজকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে please like, share and subscribe my channel.